কেন যে ইয়ারটাতে লাগান, আমার
Hold the camera.
ওইটা দিয়ে ভিডিও করেন। আমি গাড়ি চালাইতেছি এত পাহাড় পুকুরে, ইয়া করে দেবেন না শালা, গ্যালারিতে আমার ছবিও তুলে দিতে পারলো না।
এই যে আমাদের ট্যালেন্ট মুকলেশ ভাই,
ও কংগ্রেস ভাই
আমরা ইনভেস্টিগেশনে আসছিলাম রুহু ক্যাম্পে, এখন যাচ্ছি। তো খুব দূরত্ব খুব বেশি নয়, 70 কিলোমিটার, কিন্তু রাস্তার যে কন্ডিশন, যেতে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা সময় প্রয়োজন হয়। তো আমাদের এলে আলফা, আমাদের ফিরোজ, আমি Ratan.
Firoja.
Alpha is very nice man.
Raton. Ratona.
কি জ্বালা রে, কি জ্বালা, কি জ্বালা, কি করো?
কি জ্বালা কি করো কি করো কিছু না।
এটা আমাদের তো সামনে পিছি, পিছনে আছে আর ওটা দেখা যাচ্ছে না।
ওই আরেকটা এপিসি আছে দেখ।
তো আমাদেরকে স্কট করে নিয়ে যাচ্ছে, নিরাপত্তার জন্য এভাবে স্কট করা হয়। তো চারপাশে সবুজ অরণ্য, বাংলাদেশের মতোই পাহাড়ি অঞ্চল, অনেক উঁচু নিচু ভাঙ্গা রাস্তা। তো আমাদের ভাগ্য ভালো বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে এই রাস্তায় চলাচল খুবই ডিফিকাল্ট, গাড়ি আটকে যায়।
এই যে আমাদের আবার আছে, ওনাদেরও দেখেন প্রচুর মানুষ।
এই যে পথচারী, এই যে রাস্তার মধ্যে এফআরডিসি ডিউটি করছে।
Papa, if you reach this first when don't you film them.
এই যে পাহাড়ি বনফুল, আমাদের দেশের গাঁদা ফুলের মতোই কিছু ফুল এখানে দেখা যায়, তবে তুলনামূলক অনেকটা বড় এই যে ফুল।
এই সামনে পাহাড়গুলো আছে, এগুলো
সামনে পাহাড়, পাহাড়ের ঢালুতে আমরা নামতেছি।
আর ওদের ইয়া ভাই কি করেন ফিরোজ ভাই, আপনি সুন্দর করে ভিডিও করেন, না হলে আপনি আমার ভিডিও করবেন,
এই যে পাহাড়,
আমার দিয়ে দেবেন। এখন দেওয়ার লাগবে না, আপনি ওই ইউনিটে যেয়ে দিবেন, যেন আপনার এমবি নষ্ট না হয়। এত সুন্দর পাহাড়ের মধ্যে গাড়ি চালাইতেছি মেয়ে।
এই যে স্থানীয় লোকজন এরকম হোন্ডা দিয়ে চলাচল করে।
দেখেন দুপাশে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
হ্যাঁ, দুই পাশে কাশবন।
My dear friend Alpha is the Baba in the car. Nice man.
আপনার গ্লাস ময়লা হয়ে আছে তো এই জন্য ক্লিয়ার আসে না ওইভাবে ভিডিওটা।
কিন্তু ওই পারও নাই, পানি থাকলে তো ওই পার মেরে দিতাম।
দোলে
যে ধুলারে ভাই,
আহ ধুলি, ধুলার কারণে একদম অন্ধকার হয়ে যাচ্ছে।
কিন্তু এটা মানে নিয়ে আসে না।
স্থানীয় একটি বাজার। এখানে এই যে বাইক হচ্ছে মূল বাহন, অন্য কোনো গাড়ি আসলে নাই, প্রত্যন্ত অঞ্চল।
ভগবান।
এই যে গড়গুলো, খড়কুটার গড়, মাটির বেড়া। কোনো এক সময় আমরা ছোটবেলায় দেখেছি বাংলাদেশ এরকম ছিল, খড়কুটোর গড়, এরকম মাটির বেড়া নরসিংদী এলাকায় বিশেষ করে বেশি ছিল। এখন অবশ্য এরকম নাই, কারণ আমরা অনেক ইউরোপ হয়ে গেছি।
আমেরিকা থেকে লোকজন কাজ করতে আসতেছে আমাদের দেশে।
It's a good, good documentary.
Yes, documentary.
Yeah. You are going to sell it. You know, Bangla Step TV.
Don't worry, Papa. I will try to publish it
Yeah.
এই যে একটা গাড়ি যাচ্ছে অনেকক্ষণ।
by my country's land. Okay, don't worry.